আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক, প্রশাসনিক ও সামাজিক বাস্তবতা অত্যন্ত সংবেদনশীল। দীর্ঘ রাজনৈতিক অস্থিরতা, প্রশাসনিক দুর্বলতা, আইনশৃঙ্খলার চ্যালেঞ্জ, গুজব ও বিদেশি প্রভাবের আশঙ্কার মধ্যে একটি শান্তিপূর্ণ, নিরপেক্ষ ও আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করা বড় পরীক্ষা। প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুসের বক্তব্য অনুযায়ী, এই নির্বাচনে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ভূমিকা হবে ঐতিহাসিক। অতীতের মতোই নির্বাচনকালীন নিরাপত্তা, সহিংসতা নিয়ন্ত্রণ, অবৈধ অস্ত্র উদ্ধার ও জনআস্থা প্রতিষ্ঠায় তাদের পেশাদারিত্বই প্রধান ভরসা। এমন বাস্তবতায় সশস্ত্র বাহিনী সরকারের ও জাতির প্রধান নির্ভরযোগ্য শক্তি। তারা সাংবিধানিক দায়িত্ব পালনের পাশাপাশি রাজনৈতিক প্রলোভন ও উস্কানি থেকে দূরে থেকে গণতান্ত্রিক ধারাকে সমর্থন করে এসেছে। সামরিক শাসনের পথে না গিয়ে রাষ্ট্রের স্থিতিশীলতা ও গণতন্ত্রকে অগ্রাধিকার দেওয়ার এই দায়িত্বশীল ভূমিকা একটি পেশাদার, নৈতিক ও দেশপ্রেমিক বাহিনীর পরিচয় বহন করে। তাই আসন্ন নির্বাচনকে সফল করতে সশস্ত্র বাহিনীর ওপরই জাতির সবচেয়ে বড় প্রত্যাশা ও আস্থা। বিভিন্ন গুরুত্বপূর্ণ সংবাদ বিশ্লেষণ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।